বর্তমান সময়ে সার্বিয়ার অ্যাপ্রুভাল বা অ্যাপ্রুভড খুব বেশি পরিমাণে হচ্ছে। গত পনেরো দিনের পর্যালোচনায় যেটি দেখা যায়, আগের তুলনায় বর্তমান সময়ে কিন্তু সার্বিয়ার অ্যাপ্রুভাল অর্থাৎ অনলাইনে গ্রিন সিগন্যাল অ্যাপ্রুভড বেশি পরিমাণে দিচ্ছে। এখন কথা হচ্ছে, যাদের অনলাইনে রিকোয়েস্ট সাবমিটেড অথবা রিকোয়েস্ট প্রসেসিংয়ে আছে তারা একটু অপেক্ষা করুন। আপনার ডকুমেন্টসগত সব কিছু ঠিক থাকলে, কোম্পানিগত সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ আপনি একশো পার্সেন্ট অ্যাপ্রুভড পাবেন। এখন কথা হচ্ছে ভিসা প্রসঙ্গে, যে পরিমাণে অ্যাপ্রুভাল দিচ্ছে সে পরিমাণে কিন্তু আমরা আশানুরূপ ভিসা পাচ্ছি না। এর পেছনের কারণ কি সেটি আজকে জানবো। সেটি হচ্ছে যে ভিসার ক্ষেত্রে দেখেন, যখন আপনার অ্যাপ্রুভড হয়ে যায়, পরবর্তীতে আপনার এজেন্সি এম্বাসি থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেয়। সে অ্যাপয়েন্টমেন্ট ডেটে আপনার ডকুমেন্টসগুলো এবং পাসপোর্ট জমা দিয়ে থাকে। এই ডকুমেন্টস এবং পাসপোর্ট জমা দেওয়ার পর কারো কারো ক্ষেত্রে এক মাসের মধ্যে ভিসা স্ট্যাম্পিং হয়ে চলে আসছে, কারো ক্ষেত্রে দেড় মাস সময় লাগছে, কারো ক্ষেত্রে দুই মাস সময় লাগছে। এটি আসলে বলা যায় না যে হান্ড্রেড পার্সেন্ট আপনি একুশ কর্মদিবসের ভিতর বা তিরিশ কর্মদিবসের ভিতরে পেয়ে যাবেন, এটি আসলে বলা যাচ্ছে না। কারণ ইন্টারনাল কিছু কারণেই কারো সময় কম লাগছে, কারো আবার সময় বেশি লাগছে, এটি দেখা যাচ্ছে। কিন্তু এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার সার্বিয়ান দিল্লি এম্বাসিতে আপনার এজেন্টের যদি কোনো লিঙ্ক থাকে, তাহলে সেই লিঙ্কে কিন্তু সামান্য কিছু খরচ দিয়ে কিন্তু দ্রুততর সময়ে আপনার পাসপোর্টে স্টিকার সার্বিয়ান ভিসাটি করিয়ে নেওয়া সম্ভব হচ্ছে। আমি খুব অথেন্টিক একটি মাধ্যমে বিষয়টি সুনিশ্চিত হয়ে বলছি যে যাদের এজেন্টের লিঙ্ক আপ ভালো আছে দিল্লিতে, বা যাদের এজেন্টের সামান্য কিছু খরচের মাধ্যমে খুব দ্রুত সময়ে অর্থাৎ পনেরো কর্মদিবস বা একুশ কর্মদিবসের ভিতর আপনার পাসপোর্টে ভিসা স্টিকার করিয়ে আনতে সক্ষম হবে, সেই ধরনের বিশ্বস্ত এজেন্ট দেখে বা সেরকম স্ট্রং লিঙ্ক আপ দেখে আপনি সামান্য কিছু অর্থ খরচ করলেই কিন্তু খুব দ্রুততর সময়ে কিন্তু আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পারবেন। এখন ভিসা রেশিও সম্পর্কে যদি একটু বলি, সেটি হচ্ছে বর্তমান সময়ে সার্বিয়া এম্বাসিতে কিন্তু ভালো পরিমাণে ভিসা দিচ্ছে, অর্থাৎ ভিসার রেশিও কিন্তু আলহামদুলিল্লাহ নাইনটি পার্সেন্ট বলা যায়। টেন পার্সেন্ট বিভিন্ন কারণে অবশ্যই রিজেক্ট হতে পারে সেটি। এখন কথা হচ্ছে অনেকেরই একটি ধারণা, সেটি হচ্ছে যে আমার অ্যাপ্রুভাল পেলে, বর্তমান সময়ে অ্যাপ্রুভড হলে কাগজপত্র জমা দিলে আমার ভিসা পাওয়ার চান্স কতটুকু থাকবে। দেখেন, এক্ষেত্রে ভিসা পাওয়ার চান্স নাইনটি ফাইভ পার্সেন্টই রয়েছে, কারণ যেহেতু আপনার কোম্পানিগত সমস্ত কিছু ঠিক আছে, ডকুমেন্টসগত সমস্ত কিছু ঠিক আছে, চেকিংয়ের পরে আপনাকে অ্যাপ্রুভ দিয়েছে। এখন ভিসা স্ট্যাম্পিংয়ের ক্ষেত্রে আপনার নাইনটি ফাইভ পার্সেন্টে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ফাইভ পার্সেন্ট বিভিন্ন কারণে হয়তো রিজেকশন আসতে পারে, কারণ কোনো কিছু এখানে হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না এটি। এখন কথা হচ্ছে ভিসা পেতে করণীয় যে বিষয়টি সম্পর্কে বলবো সেটি হচ্ছে যে দেখেন এখানে দুইটা স্টেপ। একটি হচ্ছে যে আপনি যখন অ্যাপ্রুভাল পেয়ে গেছেন তখন কিন্তু আপনি ভিসা পাবেন, এটি কিন্তু সুনিশ্চিতভাবে বলা চলে আল্লাহর রহমতে। এখন কথা হচ্ছে যে আপনি যদি স্বাভাবিক নিয়মে যান, অর্থাৎ এম্বাসিগত যে সময়টা নেয় তারা তাদের ইন্টারনাল কারণে, অর্থাৎ আপনার কাগজপত্র জমা দিল, আপনি যখন অ্যাপ্রুভাল পেয়ে গেছেন তখন থেকে কিন্তু হিসাব করবেন না, যখন আপনার এম্বাসি ডেট অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যখন এম্বাসিতে ডকুমেন্টসগুলো জমা দিবে তখন থেকে আপনি ডেট গণনা করলে হয়তো এক মাস, দেড় মাস, দুই মাসের ভিতর আশা করা যায় সব কিছু ঠিক থাকলে আপনার স্টিকার বিষয়টি পেয়ে যাবেন। এটি হচ্ছে স্বাভাবিক নিয়মে কখন আসবে সেটি একদম সুনিশ্চিতভাবে বলা যায় না এটি। আর এটার জন্য আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে যেন দুই মাসের ভিতর আপনার স্টিকার বিষয়টি চলে আসে। ভাগ্য ভালো থাকলে এক মাসের ভিতরে চলে আসতে পারে, এটি সম্পূর্ণ আসলে ভাগ্যের বিষয় বা তাদের স্ট্যাম্পিংয়ের উপর ডিপেন্ড করে।